এখানে দুধ চা করবো আজকে, অনেক দিন হয়ে গেল দুধ চা খাই না।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি খুব ভালো আছি। হাঁটতে গিয়েছিলাম সকালবেলা, এসে নিচের ঘরটা পুছলাম, তারপরে গ্যাস পুছলাম, পুছে চা করে এই যে খাচ্ছি। আর বিস্কুটগুলো সব কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখি। বাসি বাজছে সকালবেলা, নোংরা গাড়ি এসছে। বিস্কুটগুলো সব ঢুকিয়ে রাখি। প্যাটিস বিস্কুট দিয়ে এখন চা খাবো বসে বসে। দু তিনটে বিস্কুট নেব। করেছি দুধ চা, খেতে খুব ভালো লাগে। দুধ চা দিয়ে প্যাটিস বিস্কুট দিয়ে খেতে খুব ভালো লাগে। হুম,
এখানে তরকারি বসিয়ে দিয়েছি, আলুর তরকারি
এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু একসঙ্গে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিই। এটা হতে থাক, আরও কাজ করবো। এখন আটা মাখবো, তারপর রুটি করব।
আর রুটি করব সঙ্গে। এই যে রুটি হয়ে গেছে, আলুর তরকারি এখানে হয়ে গেছে। হুম, ছাদে চলে এসেছি, গাছের মধ্যে সার দেবো। সবজির খোসা ভিজানো ছিল, সব গাছে গাছে দিয়ে দিলাম জলগুলো।
আমাদের ঘরের পিছনে ট্যাঙ্কি আছে না জলের, সেখানে কি কাজ হচ্ছে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সার দিয়ে নিচে চলে এসেছি। আমাদের ঘরের পিছনে দেখো কি কাজ হচ্ছে। জলের ট্যাঙ্কিটা নিচটা পুরো মেঝে করবে, ড্রেন হবে। সবাই মাটি কাটছে দেখো, লেবাররা সব মাটি কাটছে। বিকেলবেলা চলে এসেছি মেলায়। আমাদের এখানে মেলা হচ্ছে, মেলা।
মেলার ভিতরটা দেখো, ঘুরিয়ে দেখালাম। এখানে পাঁপড় ভাজা হচ্ছে, আর এখানে সমস্ত চুড়ির দোকান, নানান ধরনের দোকান বসেছে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে সব ঠাকুরের মন্দির, কালী ঠাকুরের মন্দির, তারপরে রাধাকৃষ্ণের মন্দির। আর এই দিকটা দেখতে পাচ্ছ সব আগে সব পুতুল বসতো, মাটির পুতুল, এখন আর কিছুই নেই। এখানে দুর্গাপুজো হয় ভেতরটাতে। কত রকমের দোকান বসেছে, মালা, বাচ্চাদের খেলনা, ফুল। এখানে ঠান্ডা খাবারের দোকান। বেশি ভিড় নেই, শেষের পথে না, আর কয়েকদিন থাকবে হয়তো, তারপর উঠে যাবে। এখানে জিলাপি ভাজছে দেখো। আর এখানে চলে এসেছি পাপড়ি চাটের দোকানে, পাপড়ি চাট খাবো। বসে পড়েছি খাবো বলে পাপড়ি চাট। ভালোই হয়েছে পাপড়ি চাটটা। আমরা যখন দোকানে বসেছিলাম কেউ ছিল না, এক এক করে সবাই ঢুকছে, পুরো দোকানে ভিড় হয়ে গেছে, মেলা ঘোরা হয়ে গেছে। বাইরে চলে এসেছি, দেখো এখানে জিলাপি, আরও অন্যান্য দোকান আছে, কাঠি ভাজা। আর এদিকে পুরো রাস্তা, মার্কেটের রাস্তা।
বাড়ি চলে এসেছি। কী কী নিয়ে এসেছি দেখো, এখানে কাপ, ছোটো ছোটো কাপ তিনখানা নিয়ে এসেছি। আর ওখানে নিয়ে এসেছি চারটে কাপ, তিনটে তিন রকমের কাপ। আর এই যে এগুলো খেলা বাটি, হাঁড়ি কড়াই সমস্ত কিছু, স্টোভ। আর এখানে নিয়ে এসেছি অনেকগুলো কাপ, এটা ঝুড়ি, আর এটা হলো ফুলের টব বাঁশের। এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খেলাবাটিগুলো মেয়ের জন্য নিয়ে এসেছি, ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম নিবি, বললো হ্যাঁ রেখে দাও।